আর একটা war করতে হবে, আর একটা সংগ্রাম করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে, আর একটা আন্দোলনে নামতে হবে। এখন বলতে পারেন এই রোজা রমজানের দেশে কি, রোজা রমজানের দিনে কিসের যুদ্ধ, কিসের war, কিসের আন্দোলন? পুরুষ জাতির অস্তিত্বের আন্দোলন, পুরুষ জাতির মর্যাদার আন্দোলন। এখন এই যে সামনে ঈদ আসতেছে, এখন রমজান মাস চলে, রমজান মাস চলে, ঈদ ঈদ আসতেছে, বাজারে আমরা বিভিন্ন কারণে আমরা কেনাকাটা করতে যাই, মুদি কেনাকাটা অনেক সময় চাল ডাল পেঁয়াজ রসুন এগুলো কেনাকাটা করতে যাই। সেখানে একশোর মধ্যে আশি পার্সেন্ট হইলো মায়ের জাতি, আমি তাদের সম্মান করি, শ্রদ্ধা করি, আর বিশ পার্সেন্ট হইলো পুরুষ জাতি। এখন কথা হইলো কথা হইলো তাইলে কি এই যে বাজারে যে কেনাকাটা চলে, এই কেনাকাটা এখন ম্যাক্সিমাম কেনাকাটা চলে জুতা, জামা কাপড় এবং ঈদের পোশাক টোশাক। এখন পুরুষের কি কোনো চয়েস নেই? তারা তারা তাদের কি কোনো রুচি নেই? এখন তো পুরুষ জাতির অস্তিত্ব নিয়ে সংকটে। আমাদের এখানে একটা নদী বেড়াই যায়, সন্ধ্যা নদী। সেই সন্ধ্যা নদীতে এই রমজান মাসের একবারে পনেরো রোজা থেকে প্রায় পনেরো রোজার আগ থেকে আর কি ট্রলারে কোনো পুরুষরা সিট পায় না, তাদের বসতে হয় পিছনে আর সামনে দাঁড়াই, আর মাঝখানে কোনো সিট নেই, সব মায়ের জাতিরা। এখন আমার কথা হইলো, মায়ের জাতি আপনারা মার্কেট করেন ঠিক আছে, সেখানে তো ফিফটি পার্সেন্ট পুরুষ থাকবে, ফিফটি পার্সেন্ট মহিলা থাকবে বা নারী জাতি থাকবে।